রাস্তাঘাটে মাইরে রাখছে না, বেডের তলার মাঝে লাত পর্যন্ত মারছে বেটায় আমারে।
দেখেন সে বর্তমান অবস্থা খুবই খারাপ, দর্শক দেখতে পাচ্ছেন।
পারে না বিধায় শ্বশুরে তার উপরে আঘাত আনছে, গুরুত্ব ধরনের আঘাত আনছে। এই অসুখে অসুখে ওষুধ বাড়তি হয়, সে চিকিৎসা করতে গিয়ে তার বাপ মাও গরিব দুর্যোগ অবস্থা, কোনোরকম চিকিৎসা করার মতন পরিবেশ নাই। এখান থেকে এক দুই একজনে চাইছে যে তারা একটা স্বর্ণপণ হইতো, তারা একটা আশার দিয়ে দেওয়া সেটা শরীরে জায়গা বিভিন্ন।
হবিগঞ্জে শ্বশুরবাড়ির নির্মম নির্যাতনের মৃত্যুর পথযাত্রী গৃহবধূ নাসিমা আক্তার, পিতা সুরুজ আলী, এক অসহায় নারী যিনি তার স্বামী জিয়াউর রহমান, পিতা আব্দুল মান্নান, মাতা লুৎফুন্নেসা, গ্রাম উজিরপুর, পোস্ট খাগাউড়া, থানা বানিয়াচুং, জেলা হবিগঞ্জের সংসারের দারুণ নির্দারুণ নির্যাতনের শিকার হয়েছে। দীর্ঘ 2 বছরের সংসারে একের পর এক সহ্য করেছে শ্বশুর বাড়ির পাশবিক নির্যাতন। সেই নির্যাতনের চূড়ান্ত রূপ নিয়েছে তখন, যখন তাকে শারীরিকভাবে আহত করে চিকিৎসার তো দূরের কথা, তাকে ফেলে রেখে নিখোঁজ হয় স্বামীসহ পরিবারের সদস্যরা। এখন নাসিমার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। স্থানীয় মুরব্বীগণ এ ঘটনার ন্যায্য বিচার দাবি করে সাদা কাগজে গণস্বাক্ষর দিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন। হবিগঞ্জ সদর উপজেলার উমেদনগর পাটনিহাটি গ্রামের এক নিরীহ পরিবারের উপর নেমে এসেছে দুঃস্বপ্নের মতো এক নির্মম অত্যাচার।
ওই এক সপ্তাহ পূর্ণ হয়েছে হসপিটাল হওয়ার পরে বাড়ির যাইতেই পয়সা নাই। তখন দাঁড় করে একজনের কাছ থেকে 2000 টাকা পাঠানোর পরে তারা ওষুধপত্র লইয়া এই মানে 3 ব্যাগ 4 ব্যাগ 5 ব্যাগ রক্ত তারা দিয়ে হয়েছে, এদিকে রক্ত দিয়ে হয়, এদিকে রক্ত দিয়ে হয়।
কোন রকম বাড়িতে আসছে,
উজিরপুর আমরা একটা সালিশের মাধ্যমে গেছিলাম, যাওয়ার পরে দেখা যাইতেছে এরা মেম্বার, রানিং মেম্বার, উনি আমরা আশ্বস্ত হলো যে আপনারা এটা আল্লাহ সাল্লাহ হুজুর না, আমি সালিশে বইয়া আপনারা লইয়া এটা শেষ করে দিই। তখন দেখা যাইতেছে আমরা একটা তারিখও দিছে, তারিখ দেওয়া আছে। তখন সে তারা মেয়ের জামাই বাড়ি এরা কইছে যে আমরা এই বিচার আর মানিনি।
বিগত 4 বছর যাবত এই মেয়েটা লইয়া হসপিটালে সিলেটে বাইরে আপ ডাউন এই পর্যন্ত মনে হয় প্রায় 2 লাখের উপরে টাকা খরচ করেছে। তারা আমরা বারবার জানাইছি বিষয়টা দেখার লেগা, এই মেয়েটারে দেখার লেগা, কিছু সাহায্য করার লেগা, কিন্তু তারা কোনো সাড়া দেয় না। ওই লোক মাইকা সাইজা এই পয়সা করে খরচ করে তারপরে এই খরচপাতি করতেছে। এখন রুগীটার অবস্থা একবারে সিরিয়াস। এখন একটা রিক্সা বিক্রি করছে, করে একটা
মানে তারা শেষ সম্বল যে রিজিকের একটা ব্যবস্থা, ওইটা পর্যন্ত তারা বিক্রি করেছে,
বিক্রি করেছে। এবং কালকে ওই এক সপ্তাহ পূর্ণ হয়েছে হসপিটাল হওয়ার পরে বাড়ির যাইতেই পয়সা নাই। তখন দাঁড় করে একজনের কাছ থেকে 2000 টাকা পাঠানোর পরে তারা ওষুধপত্র লইয়া এই
কোন রকম বাড়িতে আসছে, মানে
এই পর্যন্ত এই সপ্তাহে 4 ব্যাগে, আর এর আগে কয়েকবার যে গেছে, 6 থেকে 7 বার গেছে 3 মাসের ভিতরে। কিন্তু প্রতিবার যায় সময় মানে 3 ব্যাগ, 4 ব্যাগ, 5 ব্যাগ রক্ত তারা দিয়ে হয়েছে। এদিকে রক্ত দিয়ে হয়, এদিকে রক্ত জড়িয়ে যায়।
মাত্র 4 বছর আগে পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মাসুমা আক্তার। শুরুতে সংসারের স্বাভাবিক থাকলেও ধীরে ধীরে শ্বশুরবাড়ির আচরণ হয়ে ওঠে পাশবিক।
বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে মেয়েটা অসুস্থ হয়েছে, বাপের শ্বশুর বাড়িতে অসুস্থ লইয়াও চেষ্টা করছে সে স্বামীর ঘর করতো, এবং চেষ্টার মাধ্যমে তার অসুস্থতা লইয়া যে কাম কাজ করতে পারে না বিধায় শ্বশুরে তার উপরে গুরুত্ব ধরনের আঘাত আনছে। ই অসুখে অসুখে ওষুধ বাড়তি হয়, সে চিকিৎসা করতে গিয়া তার বাপ মাও গরিব দুর্যোগ অবস্থা, কোন রকম চিকিৎসা করার মতন পরিবেশ নাই। এর মাধ্যমে এলাকাতে যে এলাকাতে সে আছে, যে তার বাবার বাড়ির এলাকাতে সাহায্য উঠাইয়া প্রায় 2.5 বছর 3 বছর ধরে বা 3.5 বছর ধরে আনুমানিক চিকিৎসা করতে সিলেট গিয়া এখান থেকে এক দুই একজনে চাইছে যে তারা একটা স্বর্ণপণ হইতো, তারা একটা আশার যে দিয়া সেটা সইরে জায়গা বিভিন্ন কথা কইয়া।
অসহ্য নির্যাতনের বিরুদ্ধে মুখ খুলতেই স্বামীসহ পরিবারের লোকজন মাসুমার উপর চালায় অবর্ণনীয় শারীরিক মানসিক নির্যাতন। এমনকি তাকে হাসপাতালে ভর্তি করার মতো আহত করে ফেলে। এক পর্যায়ে বিদেশে যাওয়ার লোভ দেখিয়ে তার দরিদ্র রিকশাচালক বাবার কাছ থেকে 1,75,000 টাকা হাতিয়ে নেয় জামাতা। কিন্তু বিদেশে গিয়েও স্বামী আর কোনো খোঁজ নেয়নি। বর্তমানে মাসুমার মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
তো কি বলবো আর, আমি নিজে আসলাম, এখন আসার পর অবস্থা দেখি একদম খারাপ, যা বলার ভাষা নাই। আপনি ভিডিও কলে দেখতে পারবেন। এখানে প্রেসক্রিপশন থেকে শুরু করে সবগুলো চেক দিতেছি, ডাক্তার যা রিপোর্ট দিছে তাও অবস্থা ভালো না। এবং 4 ব্যাগ, এই পর্যন্ত 4 ব্যাগ রক্ত দিছে। আসার সময় তাদের ভাড়াটা পর্যন্ত নাই, সাহায্য তুলে তারপর তার মেয়েটারে নিয়ে আসা হয়েছে, বুঝছেন? এখন একটা ডেটও তো দেওয়া হয়েছিল, এটা তো মিসিং মনে হয়। এখন কি করণীয় আসলে একটু যদি জানাতেন।
পারিবারিক টাকা চিকিৎসা করানোর মাধ্যমে সামর্থ্য হারিয়ে ফেলছে। এই নারীর পাশে দাঁড়ানোর অনুরোধ করছে তার অসহায় বাবা সুরুজ আলী। বারবার চেয়ারম্যান মেম্বারদের দ্বারস্থ হয়েও মেলেনি কোনো সহায়তা। এক অন্যায়ের প্রতিবাদ হোক সর্বত্র, একটুখানি সহায়তায় হয়তো বাঁচতে পারে এই নাসিমার জীবন। অন্যায়ের প্রতিবাদ হোক সর্বত্র, একটুখানি সহায়তা হয়তো বাঁচতে পারে এক নাসিমার নারীর জীবন। Ujjwal Ahmed, news desk, Habiganj.